bpl এ মাঠে নেমেই বাংলাদেশকে লজ্জা দিল ডেভিড মালান, ঝড়ো ইনিংসে পেল ম্যাচ সেরা পুরস্কার। এরপর বাংলাদেশকে লজ্জা দিয়ে যা বলেছেন ডেভিড মালান তা শুনে রীতিমতো হতভম্ব হয়ে গেলেন তামিম ইকবাল খান। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, পয়েন্টে হাড্ডাহাড্ডি লড়াইয়ের দিনে আগে ব্যাটিং করতে নেমেছিল chittagongkings, যেখানে ব্যাটিং বিপর্যয়ের শেষ পর্যন্ত একশো বাইশ রানে ফরচুন বরিশালকে লক্ষ্যমাত্রা ছুড়ে দেয় chittagongkings। ছোট লক্ষ্য ভেবে শুরুতেই ধাক্কা খেয়েছিল ফরচুন বরিশাল। তামিম ইকবাল, তৌহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদরা দ্রুত সাজ করে ফিরলেন। তবে ডেভিড মালান রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়ে পেয়েছিলেন দ্রুত পঞ্চাশের দেখা। নিজের এমন লড়াকু ইনিংসে মোহাম্মদ নবীকে সঙ্গে নিয়ে রীতিমতো জয়ের বন্ধনে পৌঁছে যায় ফরচুন বরিশাল। হাতে তখনও বাকি ছিল তিন ওভার এক বল। ম্যাচ সেরা পুরস্কার জিতে ডেভিড মালান বলেন, বাংলাদেশে আসলেও কি টি টোয়েন্টি স্পেশালিস্ট কোনো ব্যাটার রয়েছে? এমন প্রশ্ন ছুড়ে দেন ডেভিড মালান। তবে তিনি সবকিছু ছাপিয়ে আরও বলেন, bpl এ আরও উন্নতি হবে বলে তিনি আশাবাদী। যা শুনে রীতিমতো হতভম্ব হয়ে গিয়েছিলেন তামিম ইকবাল খান। প্রিয় ভিউয়ার্স, ডেভিড মালানের এই মন্তব্যটি কি সঠিক নাকি সঠিক নয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।